অবশ্যই অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমি এখন এই কবুতরটার পাখা কেটে ফেললে কবুতরটা মনে হয় আর ডিম বাচ্চা করবে না। কবুতর কিনে আনার পর আসলে সঠিক নিয়মটা জানেন না যে কিভাবে কবুতরের পাখা কাটতে হয়। অনেকেই কবুতর কিনে আনে যেগুলো অরিজিনাল জোড়া না, তো আনার পরে কবুতরগুলো জোড়া লাগতে লাগতে অনেক টাইম লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকের টপিকটা হলো, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই কবুতরের পাখা কাটলে কি কবুতর ডিম বাচ্চা দিবে? তো আজকের ভিডিওতে এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো চলেন আর দেরি না করে এখন মূল টপিকে যাওয়া যাক। তো এভরিওয়ান, আপনারা যারা নতুন কবুতর পালন করেন, নতুন কবুতর কিনে আনেন বাসায়, তো অবশ্যই অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমি এখন এই কবুতরটার পাখা কেটে ফেললে কবুতরটা মনে হয় আর ডিম বাচ্চা করবে না। তো আসলে এটা আপনাদের ভুল ধারণা, কারণ কবুতরের পাখা কাটলেও কবুতর ডিম বাচ্চা করবে। তো আপনাদের মনে আসলে এরকম প্রশ্ন আসাটা স্বাভাবিক, কারণ আমি যখন ছোটোতে কবুতর পালন করতাম আমারও মনে এরকম প্রশ্ন হতো। কারণ আমি কবুতর কিনে আনার পর যখন কবুতরের পাখাগুলো কাটতাম তখন কবুতরটা একটু ঝিম ধরা হয়ে সাইডে বসে থাকতো এবং ওই কবুতরটা ডিম বাচ্চা করতে একটু দেরি লাগতো। তো আপনারা অবশ্যই এরকম কবুতর কিনে আনার পর এরকম হওয়াটা স্বাভাবিক। তো আপনাদের জন্য আমি ভিডিওটি আজকে বানাচ্ছি, কারণ আপনাদের আসলে ডাউটটা আমি ক্লিয়ার করব যে কবুতরের পাখা কাটলেও কবুতর ডিম বাচ্চা করে, এতে কোনো সমস্যা হয় না। তো এভরিওয়ান, আসলে কি হয়, যারা নতুন কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতর কিনে আনার পর আসলে সঠিক নিয়মটা জানেন না যে কিভাবে কবুতরের পাখা কাটতে হয়। তো এই কারণে অনেকে কি করে ফেলে, অনেকে কবুতরের যতগুলো পাখা আছে সবগুলো কেটে ফেলে এবং সিসপটটাও কেটে ফেলে। তো এই কারণে অনেকের কবুতর একটু জিম ধরা হয়ে যায় আর কবুতরটা ডিম বাচ্চা একটু কম করে। তো আপনারা যারা নতুন কবুতর পালন করছেন, কবুতরের পাখা কাটতে জানেন না, তো আপনাদের সুবিধার্থে আমি কবুতরের পাখা কিভাবে কাটবেন এই ভিডিওটা আই বাটনে দিয়ে দিব উপরে, আপনারা দেখে নেবেন। তো চলেন আপনাদেরকে এখন আমি বলি যে কবুতরের পাখা কাটার পরে আপনারা কি কি করবেন, তাহলে আপনাদের কবুতর ডিম বাচ্চা করবে। যারা নতুন কবুতর কিনে আনেন, তো আসলে কবুতর বাসা চিনতে চিনতে একটু টাইম লেগে যায়, তো এই কারণে অনেকের কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়। তো পাখা কাটলে বা পাখা বেঁধে রাখলে ডিম পারে না এরকম কোনো সমস্যা নেই। আসলে মেন সমস্যাটা হলো, কারণ কারো বাসায় নতুন কবুতর কিনে আনার পর ওই কবুতরটা বাসা চিনতে বা কবুতরের খোপটা চিনতে একটু টাইম লাগে, এই কারণেই কবুতরটা একটু দেরিতে ডিম পারে। তো আপনারা অবশ্যই কবুতর কিনে এনে কবুতরের পাখা কাটতে পারেন। আর কবুতরের পাখা কাটার পর আপনাদের এরকম যদি ডাউট হয় যে কবুতরটা একটু জিম ধরা হচ্ছে বা একটু দুর্বল দেখাচ্ছে, তো অবশ্যই আপনারা কড লিভার অয়েল ক্যাপসুল বা যে কোনো ভিটামিন জাতীয় ঔষধ আপনারা কবুতরকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের কবুতরটা সুস্থ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। আর অবশ্যই আপনারা কোনো জায়গা থেকে কবুতর কেনার সময় খেয়াল রাখবেন যাতে ওই কবুতর দুটা প্রাপ্তবয়স্ক হয়, যাতে বাসায় আসার পর পরে ডিম দেয়। আর অবশ্যই দেখে নেবেন যাতে অরিজিনাল জোড়া হয়, কারণ অনেকেই কবুতর কিনে আনে যেগুলো অরিজিনাল জোড়া না, তো আনার পরে কবুতরগুলো জোড়া লাগতে লাগতে অনেক টাইম লাগে। তো এই কারণে অনেকে ভাবে যে কবুতরটা কী কারণে ডিম দিচ্ছে না, যাতে বাসায় আসার পর পরে ডিম দেয়। আর অবশ্যই দেখে নেবেন যাতে অরিজিনাল জোড়া হয়, কারণ অনেকেই কবুতর কিনে আনে যেগুলো অরিজিনাল জোড়া না, তো আনার পরে কবুতরগুলো জোড়া লাগতে লাগতে অনেক টাইম লাগে। তো এই কারণে অনেকে ভাবে যে কবুতরটা কী কারণে ডিম দিচ্ছে না। আর এভরিওয়ান, অনেকে এখন ভাবতে পারেন যে কবুতরের পাখা কাটলে যেহেতু কবুতর দুর্বল হয়ে যায় বা কিছু হয়, তো এই কারণে কবুতরের পাখাটা আমরা বেঁধে রাখবো। তো আসলে যারা নতুন কবুতর কিনেন, তো কবুতর কিনে আনার পর পাখা বেঁধে রাখলে ওই কবুতরটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভরিওয়ান, আপনাদেরকে আমি বলবো যে কবুতরের পাখা কাটলে কবুতরের ডিম বাচ্চা করার সমস্যা হবে কি হবে না, এটা আসলে বড় বিষয় নয়, কারণ কবুতরের পাখা কাটলে অনেক লাভ আছে। তো সেটা আপনাদেরকে এখন আমি বলি, কারণ অনেকে আপনারা কবুতর কিনে আনার পর কবুতরের পাখা বেঁধে রাখলে ওই কবুতরটা হারিয়ে যায়। কেন এটা হয়? কারণ কিছু কিছু কবুতর অনেক চালাক হয়, এই কবুতরগুলো নিজের ঠোঁট দিয়ে পাখা খুলে ফেলে এবং কবুতরটা উড়ে পালিয়ে যায়। আর আপনারা যদি কবুতরের পাখা কেটে রাখেন তাহলে এরকম সমস্যা হয় না, এরকম চিন্তায় থাকে না যে কবুতরটা হারিয়ে যাবে, কারণ পাখা কাটা কবুতর সেরকম আর একা একা পালাতে পারবে না, কারণ তার পাখা বের হতে অনেক টাইম লাগবে। আর এর মধ্যে আপনারা কবুতরটিকে ঘর চিনিয়ে ফেলতে পারবেন। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। আসলে আজকের ভিডিওটি বানার মূল উদ্দেশ্য হলো এটাই যে অনেকে কমেন্ট করেছিল যে ভাই কবুতরের পাখা কাটলে কবুতর ডিম বাচ্চা করবে কিনা, তো এই কারণে আমি ভিডিওটা বানালাম আজকে। আর আপনারা এরকম কমেন্ট করছেন, আসলে খুব ভালো লাগছে। তো আপনাদের নেক্সট কীরকম ভিডিও প্রয়োজন আর আপনাদের কী টপিকে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সটে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যে আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।